একটা স্বামী যখন তার বউকে বলে, এটা আমার মা, আমার মাকে সম্মান করবে, আমার মা যা বলবে তাই শুনবে, ঠিক তেমনই যদি কোনো স্বামী বলতো তার পরিবারের লোকদের, এটা আমার বউ, আমার বউকে কখনো অসম্মান করবে না, ঠিক তেমনই সব শ্বশুরবাড়ির বউরাই খুশিতে থাকতো আর খুশির সাথে সংসার করতো, তাহলে তাদের মনে কোনো কষ্টই থাকতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter ধোয়ার থেকে বলছি, Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আজকে আমি পাস্তা নুডলসটা রান্না করে নিলাম। তো সকালে ছেলেদের আর বরকে আমরা খেয়ে দিয়ে দুপুরে রান্নাতে চলে আসলাম। তো দুপুরে রান্নার আগেই দেখলাম যে বাজারটা চলে আসছে, এখানে কিছু সবজি আর চিকেন আনছিল। তো সবজিগুলো দেখিয়ে দিচ্ছি, একটু টাটকা টাটকা সবজি এনেছিল। তারপরে চিকেনগুলো এখন বের করে নিচ্ছি। তো এই চিকেনগুলা এখন কেটে ধুয়ে আর সবজিগুলা কেটে ধুয়ে এখন দুপুরে রান্নাতে চলে আসব। তো এখানে চিকেনটা রান্না করব আর ডাঁটা শাকটা রান্না করব। ডাঁটা শাকটা আগে সিদ্ধ করে নিয়েছি আর সবজি কেটে নিয়েছি। আর একটা কথা এখানে দেখানো হয়নি যে আমি আজকে ঝাটকা মাছটা রান্না করব আর ডাল রান্না করব। তো ডালটা আমি হালকা করে অল্প বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। এখন আমি ঝাটকা মাছটা রান্না করব। তো আজকে ঝাটকা মাছটা আমি ভাজা করব না, আজকে আমি আস্তই রান্না করে নেব, শুধু কষিয়ে নেব। তো ঝাটকা মাছটা আমি রান্না করছি। তো আজকে ঝাটকা মাছটার মধ্যে আমি হালকা মশলা দিয়েছি। তো ভাবছি যে মশলাটা একটু কম খেবো, অনেক গ্যাসের প্রবলেম হচ্ছে, কিন্তু চেষ্টা করি পারি না। তো হালকা করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমি লবণটা চেখে নিলাম, পারফেক্ট হয়নি, অল্প একটু দিয়ে মিশিয়ে নিলাম। তো আমার ঝাটকা মাছটা রান্না হয়ে গেল। এখন আমি চিকেনটা ভাজা করে আজকে রান্না করব। তো হালকা চিকেনটা ভাজা করব। তো এই পর্যন্ত যারা আসছেন হয়তো আমার ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে আপু ও ভাইয়ারা আমার ভিডিও দেখে একটি লাইক দিবেন। তো লাইকটা দিলে কি হয়, আমার আইডিটা বড় হবে, আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিওগুলা অনেকে দেখতে পাবে। তো প্লিজ এই সুযোগটা করে দিবেন।
তো আমি চিকেনগুলা এক এক করে ভেজে নেব। তো হালকা পাতলা করে ভেজে নিয়েছি দেখুন। তো আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আসলে চিকেনটা খেতে আমার ছেলে, বড় ছেলে খুব পছন্দ করে, তো আমি ভেজে আজকে রান্না করলাম। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এখন তার সাথে দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। অনেক সময় আমি আলাদাও ভেজে নিই, আর অনেক সময় সেদ্ধ করেও দিয়ে দিই, কিন্তু আজকে পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে আমার রান্নাটা একটু এগিয়ে যাবে। তো আমি মশলা দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নিয়েছি। কষিয়ে মশলা কষানোর পরে এখন দিয়ে দিলাম ভাজা চিকেনগুলা। এখন ভালো করে আলু ও মশলার সাথে চিকেনগুলা আমি কষিয়ে নিচ্ছি। তো জানি না আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে, আর কমেন্ট পড়লে আমার ভিডিও করতে উৎসাহ লাগে। আর আপনাদের কমেন্ট ধরেই আমি আপনাদের আইডিতে চলে যাব আর আপনাদের ভিডিও দেখে আসব। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করবেন। তো এখন আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা বেড়ে যায়। আর দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো লবণটা চেখে নিচ্ছি। এখন লবণটা পারফেক্ট হয়েছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি তরকারিটা রান্না শেষ করলাম। তো ফাইনাল লুকটা এখন দেখিয়ে দিব। এই তো ফাইনাল লুক। আমি অফ ক্যামেরায় শাকটা রান্না করেছি আর ডালটা রান্না করেছি। ডালটা কিন্তু দেখিয়েছি অল্প করে, কিন্তু ফোড়ন দিতে দেখাইনি। আর সবজিটাও অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। এ তো আমার চিকেন রান্না। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।